বেলাই বিলের মাঝখানে আছি বন্ধুরা, মাছ ধরাইছি। এই যে মাছ, এটার নাম হচ্ছে গ্যালেস কাপ, কাপ বাইতেছে। এটা হচ্ছে গ্যালেস কাপ, ওটা হচ্ছে কাতলা, কাতলা। এটাও হচ্ছে কাতলা, জেতা তাজা। এই যে বেলাই বিলের মাঝে এই যে নৌকা, রিয়েল বোকাবাজি নাই। এই যে বেলাই, বিশাল বেলাই, বেলাই বিলের মাঝে এই যে বেলাই, আমিও আছি মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। পাইছি তিনটা, পাইছি কাতলা দুইটা, গ্লাস কাপ একটা। এই যে কানতেছে, কাউমাউ করতেছে, বকতাছে আমারে, বকলি কামাইব, বহুত জ্বালাইছ শালার শালারা, দৈরা লাইছি, সাদা ধরছি, জাল দিয়া ধরছি, জাল কাতলা। হ্যাঁ, এটা হচ্ছে গ্যালাস কাপ। রাখ, ভিজাইস না, ওগুলা যাবো দুষ্টু দাদা ভাইরা ভিজায় দেয়। এই যে আরো লোক আইতাছে মাছ ধরা, ওই যে লোক অভাব নেই। এই যে বেলাই, বিশাল বড় বেলাই মাশাআল্লাহ। এদিকে ডাঙ্গার ভার আছে, ওদিকেও ডাঙ্গা আছে, বড় বড় ডাঙ্গার ভারে গাছ গাছিলা আছে, তার গাছ আছে, প্রাকৃতিক মজা, হালকা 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 সূর্যের আলো মাশাআল্লাহ। পাইছি আলহামদুলিল্লাহ।